হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আপনাদেরকে একটা নতুন প্ল্যান নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। মাত্র সাড়ে তিন শতক জায়গার মধ্যে দুই ইউনিটের বাসার প্ল্যান, একটি পাঁচতলা বাড়ির প্ল্যান আমরা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফ্লোর প্ল্যানটি আমি রেডি করে রেখেছি। আমাদের জায়গার এরিয়া সহ আমাদের দুই ইউনিটের বাসার প্ল্যান এবং আমরা নিচতলায় একটি পার্কিং সুবিধা রেখে একটি এক ইউনিট রেখে আমাদের যে ফ্লোর প্ল্যানটি আমরা তৈরি করেছি, এটা আপনারা দেখলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক বুঝতে, বাড়ি করার আগে অনেক কিছু বুঝতে পারবেন যে একটা বাড়ি করতে আমাদের আসলে কি জিনিস মাথায় রেখে কাজটা করতে হয়। দেখতে পাচ্ছেন যে আমাদের জায়গার এরিয়াটা হচ্ছে অনেক কার্ভ একটি জায়গা। সামনে দেখেন স্ট্রেট একটা ছেচল্লিশ ফিট জায়গা এবং আমাদের রোড সাইড থেকে আমাদের পাঁচ ফিট একটা রোডের জায়গা আছে। তা বাদে আমাদের পুরো এরিয়াটা একদিকে বাম দিকে দেখেন আমাদের একত্রিশ ফিট প্রস্থ আছে এবং ডান দিকে প্রস্থ আছে ছত্রিশ ফিট। আমাদের যে লেন্থ দৈর্ঘ্যটা আছে ছেচল্লিশ ফিট এবং আমাদের পিছনের লেন্থ আছে সাতচল্লিশ ফিট ছয় ইঞ্চি। তাহলে দেখেন জায়গাটা অনেক কার্ভ দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এই জায়গার উপরে আমরা দুই ইউনিটের বাসার প্ল্যান তৈরি করেছি এবং যার বাসা তো যার বাসা যিনি তৈরি করবেন তিনি একটা এক ইউনিটের বাসা দুই তলার মধ্যে বা ফার্স্ট ফ্লোর প্ল্যানে উনি ফার্স্ট ফ্লোরে থাকবে, সেটার জন্য আলাদা একটা আমরা রেডি করেছি। এবং ভাড়াটিয়ার জন্য যে কমার্শিয়াল তৈরি হবে তাদের জন্য তিন থেকে পাঁচ পর্যন্ত এই প্ল্যানটি আমরা তৈরি করেছি, দুই ইউনিটের বাসার প্ল্যান। এবং এই বাসাটা করতে কত টাকা খরচ পড়বে সেই বিষয়টা নিয়েও আমরা আপনাদের সাথে তুলে ধরবো। তাহলে আমরা একটু আলোচনা করি আমার বাসার প্ল্যানটা নিয়ে। আমাদের যে নিচতলাটা দেখেন, আমাদের একটা পার্কিং এরিয়া আমরা যেটা রাখছি, প্রথম যে আমার ইউনিটটা আমরা ভাগ করেছিলাম দুই ইউনিটে, সেই ইউনিটে একটা ইউনিট রেখে আর একটা ইউনিট পুরোটাই আমরা পার্কিং রেখেছি প্রায় উনচল্লিশ ফিট দুই ইঞ্চি বাই চোদ্দ ফিট সাত ইঞ্চি। এখানে মোটামুটি একটা ফুল একটা অনেক গাড়ি দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের পার্কিং এরিয়া। আমাদের এন্ট্রি পথটা দেখেন, এন্ট্রি এবং গার্ডেন এরিয়া এবং ছোট একটা র্যাম আমরা একটা রাখছি, যা আমার স্টেয়ার ধাপে মানে ট্রেড এবং রাইজার যায়। এটা আমাদের একটু এদিক দিয়ে আমরা কি সিম্পল যে মানুষ যে চলাফেরা করবে সিঙ্গেল, হ্যাঁ এদিক দিয়ে চলাফেরা করবে এবং গাড়ি ঘোড়া এখান থেকে চলাফেরা করবে, মানুষ এদিক দিয়ে যাতায়াত করতে পারবে, সমস্যা নেই। এবং দুইটা গেট আমরা রেখেছি।
এবং আমাদের মধ্যে যে সিঁড়িঘরটা, সিঁড়িঘরের আমরা রাখছি সতেরো ফিট চার ইঞ্চি বাই আট ফিট চার ইঞ্চি। এবং আমাদের নিচতলার মধ্যে যে ইউনিটটা আমরা পেয়ে গেলাম সেই ইউনিট সাইজের ড্রয়িং এবং ডাইনিংটা আমরা পাইছি তেরো ফিট বাই নয় ফিট এবং দুইটি বেডরুম এবং দুইটি টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট এবং দুইটি বারান্দা আমরা পেয়ে গেছি, একটা ছোট্ট একটা বারান্দা কিচেনের সাথে সাথে আর একটা বেডরুমের সাথে আরেকটি বারান্দা আমাদের। তো নিচতলা আমাদের এটা গেল। আমাদের ফার্স্ট ফ্লোরে যেটা যেটা মালিকরা থাকবে, বাসার মালিকরা, তাদের যে কি সুবিধা সুবিধা পাইলো আমরা দেখবো। প্রথমে তারা একটি ড্রয়িং বা ডাইনিং স্পেস আমরা পাই গেলাম। আমাদের এই ড্রয়িং ডাইনিং স্পেস এবং সামনে দেখেন একটা বারান্দা আমরা রাখছি এবং গার্ডেন এরিয়া রাখছি এবং আমাদের যে চারটে বেডরুম আমরা পেয়ে গেছি, তার মধ্যে তিনটে মাস্টার বেডরুম আমরা রাখছি আর একটা কমন বেডরুম রাখছি এবং টয়লেট আমরা রাখছি চারটা, তিনটের সাথে অ্যাটাচড এবং একটার সাথে কমন। এবং কিচেনটা দেখেন একটা সুন্দরভাবে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে এবং সাথে একটা বারান্দা দেওয়া হয়েছে। যেহেতু জায়গার অনুযায়ী এই প্ল্যানগুলো হয়ে গেছে অটোমেটিকলি। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান। এবং আমরা যদি দুই ইউনিটের বাসার আবার চিন্তা করি, দুই ইউনিটের বাসাটা দেখেন আমাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা আমরা প্রথমে পাই গেলাম এবং কিচেন সাথে পাশাপাশি এবং দুইটি বেডরুম, একটি মাস্টার বেডরুম, একটি কমন বেডরুম এবং একটা মাস্টার বেডরুমের সাথে একটি মাস্টার টয়লেট আছে, বারান্দা আছে এলাকাতে এবং ডাইনিং স্পেসের সাথে আমাদের একটা বারান্দা রাখছি এবং কমন বেডরুমের সাথে একটা বারান্দা রাখছি। সামন ফেসে আমাদের তিনটে বেডরুম বারান্দা আমরা পেয়ে গেলাম এবং এই বেডরুমের সাথে আমাদের কমন বেডরুমের সাথে একটা ক্যাবিনেট এরিয়া আমরা তৈরি করছি, যেহেতু জায়গা আমাদের অনুযায়ী আমাদের ক্যাবিনেট এরিয়া বাইর হয়, তাই ক্যাবিনেট এরিয়া বাইর করেছি এবং কমন টয়লেট রেখেছি। সেম ক্যাটাগরিতে আমাদের একটু পিছনে যেটা, সেই আমাদের যে এই ইউনিটটা, এই ইউনিটের সাথে আমাদের ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর যে ইউনিটটা সেম ক্যাটাগরিতে আছে। যেহেতু আমাদের একটা বাড়ি প্ল্যান করতে আমাদের কি করতে হয়, প্রথমে টিপিক্যাল ফ্লোর যেটা সেই উপরের যে ফ্লোরগুলো সেটা আগে তৈরি করতে হয়, তারপরে এই অনুযায়ী অনুপাতে বাকিগুলো ফ্লোর প্ল্যান তৈরি করতে হয়। এই হচ্ছে আমাদের পাঁচতলা একটা বাসার প্ল্যান সাড়ে তিন শতক জায়গার মধ্যে। আর এই বাসাটা তৈরি করতে কত টাকা খরচ পড়বে এই বিষয়টা যে আমরা জানতে পারি, এই বাসাটা পাঁচতলা কমপ্লিট করতে খরচ পড়তেছে, স্ট্রাকচার খরচ পড়তেছে যে শুধু ছাদ হবে, সেই ছাদ হবে ষাট লক্ষ টাকা এবং ফিনিশিং ওয়ার্ক আরো লাগবে চল্লিশ চল্লিশ লাখ প্লাস, প্রায় এক কোটি প্লাস লাগতেছে এই পাঁচতলা বাড়িটি কমপ্লিট করতে। আশা করি আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত জানাতে আমাদের ইউটিউবে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।